আগামীকাল থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে চৌগাছার সেই ঐতিহ্যবাহী পীর বলুদেওয়ানের মেলা। এখানে থাকছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইডস, আরো আছে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। সেই সব কিছু থাকবে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমরা চলে যাচ্ছি সেই পীর বলুদেওয়ানের মেলা দেখতে। আর এই যে আমরা এখন মেলার ভিতরে চলে আসছি। প্রথমেই ঢুকতে চোখে পড়ে অনেকগুলো খাবারের দোকান। বিশেষ করে মেলাতে গিয়ে আমি দেখলাম সবচেয়ে বেশি জিনিসপত্র আছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের অনেক রকম খেলনা, রাইডস সবকিছুই আছে। আর চোখে পড়লো এই ছোটবেলার টমটমে গাড়ি। আসলে মেলাতে গেলে মনে হয় কোনটা রেখে কোনটা নিব। আর এই মেলাটা কিন্তু প্রতি বছরের ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। মেলাতে গেলে ফুচকা খাবে না এমন কোনো মেয়ে খুব কমই আছে। এখানে আমার চোখে পড়লো এই কুকারিজির আইটেমের দোকানগুলো, যেখানে অনেক সুন্দর সুন্দর সিরামিকের জিনিস আছে। এখানে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর প্লেট, গ্লাস সবকিছুই পাবেন। ওখান থেকে আমরা চলে আসলাম আরেকটু সামনের দিকে। আসতেই চোখে পড়ে সব খেলনার দোকান, বিভিন্ন কানের দুল, হাতের রিং, সব রকমের জিনিসই এই মেলার ভিতরে পাওয়া যাবে। তারপরে এই দোকানটাতে ছিল সুন্দর সুন্দর শোপিস, মানে ফুলের টব ছিল, আরো অনেক সুন্দর সুন্দর। আসলে মেলাতে আপনারা কে কে যাবেন আর কোন দিন যাবেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর মিষ্টি জাতীয় জিনিসও ছিল। এখানে একটা দোকান দিয়েছে যেখানে ছোট বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি সেগুলো পাওয়া যায়। এদিকে আমার চোখ পড়লো এই মিষ্টির দোকানে। মিষ্টিগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় আর মোটামুটি দামও কম আছে। তারপরে এদিকে আসতেই দেখলাম সংসারের যত জিনিসপত্র লাগে সেগুলোও আছে। এই গাড়িগুলা কিন্তু এখনো চলে। আমাদের শৈশবের সময় কিন্তু আমরা এটা নিয়েই খেলতাম, কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু এগুলো খেলতেই ভুলে গিয়েছে। তারপরে এই দোকানটাতে এই যে টিয়া পাখিটা, এটাও কিন্তু একদম পরিচিত। ছোটবেলায় কত কিনেছি, মেলাতে আসলে সবসময় এটাই চোখ যেত আর এটাই কিনতে হতো। প্রতিটা দোকানে এক এক রকমের জিনিস আছে যেগুলো আপনাদের মন কেড়ে নেবে। এখানে আমি গিয়েছিলাম একটা নাম নিতে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার নামটা এমন অবস্থায় আছে যেটা কখনোই পাওয়া যায় না। তারা বলে যে আপনার এই ইউনিক নামটা কখনোই খুঁজে পাওয়া যাবে না। দেন আমার নামটা অবশ্যই কমেন্ট করে যাবেন আপনারা। তারপরে এখানে আসলাম চুড়ি, আর চুড়ি তো মেয়েদের ইমোশন আমার কাছে মনে হয়। আর যদি আপনার প্রিয়তমাকে আপনি চুড়ি গিফট করে দেন তাহলে কিন্তু সে মহা খুশি হয়ে যাবে। এটা করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই এই মেলাতে নিয়ে যেয়ে তাকে চুড়ি কিনে দিবেন। এদিকে আসতেই দেখলাম যে অনেকগুলো রাইডস আছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমার ক্ষুধা লেগে যায়। আর এখানে চিংড়ি মাছের বড়টা দেখে আমার লোভ হয়, যার কারণে ওখান থেকে আমি দশ টাকা পিস নিয়ে কিনে খেয়ে নিই। আর কিন্তু এটা অনেক মজা ছিল, আপনারা গেলে অবশ্যই ট্রাই করবেন। এখানে পানির ভিতরে এই রাইডসটা আছে, আর এদিকে আরো একটা ঘোড়ার রাইডস আছে।
আসলে কি বলবো, সবগুলোই মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আর অনেকগুলো নতুন এসছে যেগুলো আগে কখনোই আসে না। আর কাচের চুড়ির কথা নাই বললাম, আমাকে অবশ্যই কাচের চুড়ি আপনারা গিফট করে দিবেন, যেহেতু এত সুন্দর করে একটা ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করে আনছি। আগে থেকে সবকিছু দেখিয়ে দিলাম যে কোথায় কি আছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই যে মেলার মাঝখানের ভিউটা, এখানে আপনারা ছেলেদের পোশাকও কিনতে পারবেন। আর এই ডলগুলো দেখলে অনেক ভালো লাগে। আর কি বলবো, মেলায় যে এই পানটা দেখলে আমার অনেক খাইতে ইচ্ছা করে, কিন্তু আমি কখনো ট্রাই করার সাহস পাইনি। আপনারা কে কে ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কে কে মেলায় কবে যাবেন অবশ্যই কমেন্ট করবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।